এই হচ্ছে আমাদের উননব্বইতম প্রজেক্ট। এই প্রজেক্টটি আমরা গত রোজার ঈদের আগে, ঈদের যখন ছুটি হয় আমরা সাতাশ রমজান চলে যাই ছুটিতে আর কি, তখন গাঁথনি করে ছাদ ঢালাই করে মাত্র আমরা দেড় মাসের ভিতরে গাঁথনি করে ছাদ ঢালাই পর্যন্ত আমরা কমপ্লিট করে রাখছিলাম। পরবর্তীতে রোজার ঈদের পরে ছুটি কাটিয়ে আমার লেবার মিস্ত্রি ওরা এসে ভিতরে সব প্লাস্টার শেষ করে বাহিরে সব প্লাস্টার, তিন পাশে প্লাস্টার শেষ, সামনের এই অংশটুকুর কাজ বাকি রয়েছে। এই প্ল্যানটা শুধু আমরা এই স্ল্যাবটার একটু ডাউন ছিল, সেটা আমরা মূল স্ল্যাবের সাথে নিয়ে আসছি। এটা আমাদের মালিকের রিকোয়ারমেন্ট ছিল, আমাদের থ্রি ডি ভিউর সাথে আর কি। এইটুক শুধু আমাদের এখানে ডিফারেন্স করা হয়েছে। আর এখানে যে বিটগুলো ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এখানে এগুলা সব ঠিক আছে। এখানে কিছু বিটের কাজ ছিল, সেটা মালিক চেঞ্জ করতে বলছিল, আমরা সেটা চেঞ্জ রাখছি। আর এখানে কিছু গ্রুপের কাজ আছে, সেটা আপনারা ফিনিশিং হলে বুঝতে পারবেন। এই প্রজেক্টটা মূলত আমাদের কানিস সহ পনেরোশো স্কোয়ার ফিটের মতো আসবে, চিলাকোটা ছাদ সহ মেবি, আমার যতটুকু মনে আছে আর কি। আর পাশে আমরা বর্ডার ডিজাইন রাখছি, জানালার পাশ দিয়ে দেখতে পাচ্ছেন, সিম্পল করার জন্য, কারণ বেশি গর্জাস করতে গেলে ওখানে অনেক কাজ চলে আসে, বাজেটের ওভার হয়ে যায়। মালিকের যেহেতু বাজেট সংকট আছে, বাজেট ফ্রেন্ডলি একটা ডিজাইন করা হয়েছে এবং কি ওনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। আমাদের কাছে যদি ওনারা ছেড়ে দিত তাহলে আরও আমরা আনকমন কিছু করার চেষ্টা করতাম আর কি। তো মালিক যখন একটা ধরাবান্ধা একটা ডিজাইনের মধ্যে বা একটা কাজের মধ্যেও করে দিতে বলে, সেটার বাহিরে আসলে খুব একটা যাওয়া যায় না। সেটা থেকে যতটুক আনকমন বা কিছু অ্যাড করে গোছানো আকারে কিছু করা যায় সেটা আমরা সবসময় চেষ্টা করে থাকি। চলুন যে ভিতরে কী কী অবস্থায় আছে সেগুলো আপনাকে দেখাই আর কি, কয়টা রুম, কয়টা টয়লেট কি রাখা হয়েছে। এ হচ্ছে আমাদের বাড়ির মেইন গেট আর কি। মেইন গেট, পিছনে থ্রি ফ্লাইটের সিঁড়ি আছে। আমরা এই দশ ফিটে মাত্র থ্রি ফ্লাইটের সিঁড়ি করছি। এই থ্রি ফ্লাইটের সিঁড়িটি নর্মালি বারো ফিটের মধ্যে করলে তিনটা ফ্লাইটই সমান হারে থাকে, সমান হারে করা সম্ভব, সেক্ষেত্রে দেখতে ভালো লাগবে আরও। আর এই পাশে আমাদের বেলকনি কাজ চলছে, এটা কাজ ঢালাই শেষ, এখন আজকে আর কি সেন্টারিং খোলা হচ্ছে। আরেকটা এই পাশে আছে, এটা করা হবে আর কি। এই হলো আমরা ড্রয়িং স্পেসে ঢুকলাম। এখন ড্রয়িং স্পেসে ঢোকার পর আমাদের এই হচ্ছে থ্রি ফ্লাইটের সিঁড়ি। এই ফ্লাইটটি তিনটা যদি ফ্লাইটে ভাগ করতে যাই তাহলে আমাদের বারো ফিট জায়গা লাগে। এখন আমরা দশ ফিটের মধ্যে তিনটা ফ্লাইট করছি মূলত। আর এই পাশে আছে বেসিনের অপশনটা, বেসিন রাখা হয়েছে। এই হচ্ছে আমাদের একটা বেডরুম, আর এই হচ্ছে আরেকটা বেডরুম। এই বেডরুমের সাথে একটা বেলকনি আছে, আর এই বেডরুমের সাথে একটা বেলকনি আছে, সামনের অংশ যেহেতু এই বেডরুমের সাথে একটা বেলকনি দেওয়া হয়েছে। আমরা জানালার অংশটা পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট এরকম একটা অংশ রাখছি, ওইটা আছে চার ফিট বাই সাড়ে চার ফিট আর কি। আর জানালার অংশটা সবসময় একটু বড় রাখলে কি হয়, আপনাদের এই বিল্ডিংয়ের যে তাপমাত্রা তৈরি হয়, সূর্যের যে তাপের একটা প্রবাহ দেখা যায়, সেটার অনেকাংশে কমিয়ে আনা সম্ভব হয়। কিন্তু গতানুগতিক আমরা এইসব ডিজাইনে আমরা রেখে থাকি সেফটি ফার্স্টের জন্য, কিন্তু ডুপ্লেক্স বাড়ি যখন আমরা করি তখন ফুল হাইটের জানালাগুলো দেওয়ার চেষ্টা করি। আর এই পাশে আছে হচ্ছে একটা কিচেন আছে, এখানে আমরা একটু হালকা একটু বড় সড়ো করে কিচেনটা করার চেষ্টা করেছি। এখানে আমরা উপরে তাক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এখানে স্ল্যাবগুলো আছে, আর ওই উপরে একটা ফল স্ল্যাবের যে ডোরটা আমরা এই পাশে না রেখে এখান দিয়ে রেখে দিয়েছি মালিকের রিকোয়ারমেন্টের কারণে। আর এই পাশে হলে আমাদের একটা বড় করে একটা টয়লেট করা হয়েছে। আমরা মূলত ডিজাইনে রাখছিলাম দুইটা টয়লেট, তো মালিক একটা টয়লেটে বেশি করবে না, ওনার বাজেট বেশি হয়ে যায়, সেই জন্য আর কি খরচটা একটু কমানোর জন্য উনি আমাদের একটা টয়লেট করে দিতে বলে। পরবর্তীতে আমরা সেই একটা টয়লেটই রেখেছি। এখন একটু ছাদে যাই। আমরা থ্রি ফ্ল্যাটের সিঁড়ি যেহেতু তিনটা ভাগে বিভক্ত হয়, সেক্ষেত্রে আমরা এই ল্যান্ডিং থেকে এই ফুল হাইটের জানালাটা রাখার চেষ্টা করেছি, কারণ ভিতরে অন্ধকার দেখা যাবে। এই জানালাটা আমরা ফুল হাইটে রাখার কারণে এই আলো ভেদ করে মূলত এই অংশটা সবসময় আলোকিত করবে। এখানে আবার পরের ফ্লাইটে আবার আরেকটা রাখছি, পরের ল্যান্ডিংয়ে দুইটা জানালা হবে সিঁড়িঘর স্পেসে আর কি। এসে এখানে গাঁথনি একটু বাদ আছে, সেটা আমরা এখনই করে ফেলবো, করে ওনাদের টোটালটাই বুঝিয়ে দেবো আর কি কাজ। এখানে কিন্তু সিঁড়ির রড আমরা রাখছিলাম, ওনারা কেটে ফেলতে বলছে, কারণ বাড়ির মালিক যে আছে উনি বিদেশ থাকেন, দীর্ঘদিন যাবত উনি প্রবাস আছেন। ওনার শুধু একটা মেয়ে দেখে উনি আর ভবিষ্যতে আরেকতলা করার কোনো সম্ভাবনা নাই, উনি টোটালি নাকচ করার কারণে পরবর্তীতে আমরা সেই রডটা আবার পরবর্তীতে কেটে অন্য কোনো কাজে লাগিয়ে দিয়েছি। এই হলো অবস্থায়। এখানে মূলত পরের তলায় উঠবে না, উনি যদি আরও দু একটা রুম করে এখানে করে কোনো একটা অংশে করে উনি কোনো একটা রডের রড দিয়ে বা অ্যাসেস দিয়ে সিঁড়ি বানিয়ে নিবে আর কি। এ হচ্ছে আমাদের, আমরা প্যারাপেট ওয়াল করছি। প্যারাপেট ওয়ালের বাইরের পাশে প্লাস্টার শেষ, এখন এই পাশটা রয়েছে। এখানে আমাদের ডিজাইনের সার্কুলার ছিল, গোলাকারে যে ওয়ালে গাঁথনির মধ্যে ডিজাইন করে রাখা হয়েছে সেটা আমরা রেখে দিয়েছি। এখানে গ্যাপ রাখা হয়েছে ডিজাইনের সুবিধার জন্য।
চারিপাশে বাউন্ডারি শেষ, ওখানে একটু গাঁথনি বাকি আছে। এখন আমরা টোটাল কাজটাই ফুললি শেষ করে দেব। আপনারা জানেন আমরা চাঁপাইনবাবগঞ্জের মিস্ত্রি দিয়ে সবসময় খুব যত্ন সহকারে ওয়েস্টেজ জানি না হয় সেদিকে তদারকি রেখেই আমরা সুন্দর করে বাড়ির গুছালো আকারে বিল্ডিং করে দিয়ে থাকি। সে দৃষ্টিকোণ থেকে আমরা আর কি আমাদের লেবার মিস্ত্রি যখন আসে, কারণ তারা কোরবানি ঈদের পর একটু বেশি সময় থাকতে চায়, সেটা থাকার কারণে মূলত আমাদের একটু লেট হয়েছে এই কাজটা ধরার জন্য। আর আমাদের সবসময় দক্ষ মিস্ত্রি ছাড়া আমরা কাজ করাই না, একটু যদি সময় লাগে সেটা আমরা অবশ্যই মাথায় রেখে কাজ করি। আর বর্তমানে আমাদের হচ্ছে এই এগারোটি প্রজেক্ট আর কি রানিং আছে কনস্ট্রাকশন। আমরা খুব তাড়াতাড়ি দুটি প্রজেক্ট মালিককে বুঝিয়ে দেব। দুটি প্রজেক্ট বুঝিয়ে দেওয়ার পর বাকি আমরা নতুন সিজনের কাজগুলো ধরার চেষ্টা করবো আর কি। তো আপনারা কারা যারা স্বপ্নের বাড়ি তৈরি করতে চান ডিজাইন করে বা গোছালো আকারে আপনি বাজেটের মধ্যে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে, যে কোনো সময় আপনি এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।